দর্শক বন্ধুরা, আমরা এখন আছি যশোর জেলার চৌগাছা উপজেলার সুখপুকুরিয়া ইউনিয়নের বল্লভপুর বাউড়ে। এখানে আমরা স্থানীয় যারা মৎস্য শিকারী আছেন তাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে পাতা জালে কত সুন্দর মাছ পাচ্ছেন এনারা। এগুলো সব পুঁটি মাছ। ভাই, এখানে পুঁটি মাছ ছাড়া অন্য কোনো মাছ পাওয়া যাচ্ছে না?
আছে, আছে, সব রকমই আছে।
এই জালে তো শুধু পুঁটি পাওয়া যায়। পুঁটি আর কি কি?
মানে এটা পুঁটি জালি।
পুঁটি। আর এছাড়াও আর কি কি মাছ পাওয়া যায় এই জালে?
এই জালে আপনার ট্যাংরা হবে, জিএল হবে, পুঁটি জাল।
পুঁটি মারা জাল, কারেন্ট জাল বলে, হ্যাঁ?
কারেন্ট জাল।
পুঁটি মারা কারেন্ট জাল। দর্শক বন্ধুরা, এই যে পুঁটি মারা কারেন্ট জালে দেখেন কি সুন্দর মাছ ধরছেন বল্লভপুর বাওড়ে। দেখছি একজন চাচা, উনি মাছ ধরছেন। এই যে দর্শক বন্ধুরা, আলহামদুলিল্লাহ খুব ভালো মাছ পেয়েছেন।
কি মাছ?
পুঁটি আর কি কি মাছ পাইছেন?
পুঁটি আর ট্যাংরা।
দর্শক বন্ধুরা, এই যে পুঁটি এবং ট্যাংরা মাছ পেয়েছেন। এখানে কতটুকু হতে পারে মাছ?
2.5 কেজি মতো।
2.5 কেজি। কতক্ষণ ধরে 2.5 কেজি মাছ মারলেন আপনি?
তো ঘন্টা তিনেক।
দর্শক বন্ধুরা, 3 ঘন্টা ধরে এই 2.5 কেজি মাছ পেয়েছেন এখানে এই যে পাতা জাল দিয়ে। আপনি কি কৃষিকাজের সাথে সম্পৃক্ত?
কৃষিকাজ করি, ব্যবসা, কসমেটিক ব্যবসা করি, মেলাঘাট করি।
দর্শক বন্ধুরা, উনি কৃষিকাজ এবং কসমেটিক্সের ব্যবসাও করেন, পাশাপাশি শখের বশে নিজের পরিবারের চাহিদা মেটানোর জন্য এই মাছ শিকার। তো আলহামদুলিল্লাহ খুব ভালো মাছ পেয়েছেন। তো এগুলো কত কেজি বিক্রি করেন হাটে?
160, 150 এরকম।
150 টাকা এবং 160 টাকা কেজি হিসাবে বিক্রি হয় স্থানীয় বাউড়ে বাজারে। ঠিক আছে চাচা। চাচা, আপনার নাম কি?
আমার নাম সাইদুল ইসলাম।
সাইদুল চাচা এই যে মাছ শিকার করছেন। সাইদুল চাচা প্রায় 2 ঘন্টা ধরে এই মাছ শিকার করে উনি প্রায় 2.5 কেজি মতো মাছ পেয়েছেন। আচ্ছা চাচা, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমরা আপনাদের এই কৃষিকাজের এবং এই গ্রামের যে ভিডিওগুলো, এইগুলো আসলে মানুষের ভিতরে তুলে ধরি, মানুষ আপনাদের কষ্ট যেন বোঝে, লাঘব করে, এই জন্য। ভালো থাকবেন।